খোদ শিলিগুড়ি শহরে আজ বিকেলে বিশ্বদীপ সিনেমা হলের সামনে তিন ব্যক্তি যাত্রী হয়ে মার্গারেট স্কুলে যাওয়ার জন্য টোটো ভাড়া করেন। মার্গারেট স্কুলের পেছনে নির্জন গলিতে পৌঁছানোর সাথে সাথে ওই তিনজন হঠাৎ টোটো চালকের ঘাড়ে ব্লেড রেখে প্রাণনাশের হুমকি দেয় বলে অভিযোগ। টোটো চালক সেই সময় অ্যালার্ম তুললে অনেক লোক জড়ো হতে দেখে সেখান থেকে পালিয়ে যায় দুই ছদ্মবেশী যাত্রী। সাথে ওই টোটো চালকের সাথেই থাকা যাবতীয় টাকা পয়সা নিয়েও চম্পট দেয় তারা। প্রকাশ্য দিবালোকে তিন দুষ্কৃতীর টোটো চালকের গলায় ব্লেড দিয়ে ছুরিকাঘাত করার এই যে ঘটনা, এতে টোটো চালকের আর্তনাদে লোকজন জড়ো হলে পালিয়ে যায় দুই দুষ্কৃতী। এরপর তৃতীয় জন পালানোর চেষ্টা করলে তাকে ধরে খুঁটির সঙ্গে বেঁধে দেয় স্থানীয়রা। আজ দিনে দুপুরে ক্রাইম সিরিজের মতোই এই ঘটনা ঘটেছে প্রধাননগর থানার অন্তর্গত মার্গারেট স্কুলের পেছনের এক নির্জন জায়গায়। ঘটনায় প্রধাননগর থানায় খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই দুষ্কৃতীকে ধরে থানায় নিয়ে যায়। এই ঘটনার পর স্বাভাবিকভাবেই আতঙ্কিত শিকার হওয়া টোটো চালক সহ শহরের অন্যান্য টোটো চালকেরাও সাধারণ মানুষ। বাকি দুজন সহ আরও কোনো গ্যাং এতে জড়িত কিনা তার তদন্তে প্রধাননগর থানার পুলিশ।
ঘটনা হচ্ছে বিশ্বদ্বীপে আমরা স্ট্যান্ডে গাড়ি লাগাই।
আচ্ছা।
তো ইনি তিনজন আসলো, আসে বললো মার্গেট স্কুলের পিছনে যাবো। তাই বললো 10 টাকা করে ভাড়া লাগবে। তো বললো ঠিক আছে ভাই চলো। তো মার্গেট স্কুলের পিছনে নিয়ে আসার পরে একজন ফট করে আমি টাকা চালাম, একজন ফট করে ব্লেড ধরলো আমার গলাতে, বললো কী আছে টাকা পয়সা বার করো। আমাকে 300-400 টাকা ছিল, সেই টাকাটা আমি বার করে দিলাম। তারপরে আমাকে বলছে তোমাকে এখানে ব্লেড দিয়ে মারে টোটো নিয়ে চলে যাবো। এটা মার্গেট স্কুলের পিছনে, আর ওই টাইমটা ওই রোডের মধ্যে ফাঁকা।
আচ্ছা।
এবার আমার কাছে মোবাইল নাই যে ফোন করো, মোবাইলটা খারাপ, আমি সেরতে দিয়েছি। হ্যাঁ, তখন আমি বাধ্য হয়ে আমার কাছে 300-400 টাকা ছিল, সেই টাকাটা আমি দিয়ে দিলাম।
আচ্ছা।
দেওয়ার পরে যখন একজনকে ধস্তাধস্তি করলাম, দেখলাম যে গলির মধ্যে লোক দেখা যাচ্ছে, একজন ধস্তাধস্তি করে ওই দুজন ছাড়ে দিয়ে এই ছেলেটাকে আমি ধরে তখন আমাদের সিন্ডিকেটে নিয়ে গেলাম। আর আমাদের বিশ্বদীপ সিন্ডিকেট দুটা ছিল বাঘা যতীনে,
না, ও বললো বাঘাযতীনের
ফেস চিনি কিন্তু নাম জানি না।
না, ঘটনা শুনলাম যে ওই আসলে ওখানটায় এই টোটো নিয়ে যাচ্ছিল, তো তারপরে চাকু টাকু ধরে বোধহয় টাকা পয়সা ছিনতাই করেছে, আরও অনেক কিছু ইয়ে করেছে। তো এরকম টোটো চুরি তো প্রায় দিনই হচ্ছে, টোটো চুরি প্রায় দিনই হচ্ছে, এরকম ছিনতাই প্রায় দিনই হচ্ছে। তো সেটা যাতে না হয় সবাইকেই মানে চকন্য থাকতে লাগবে, সবাইকেই সজাগ থাকতে লাগবে। আর এবং প্রশাসনকে তো আমরা অনেকবারই বলেছি, প্রশাসনও স্টেপ নেয়, কিন্তু হট করে তো বুঝতে পারে না যে হঠাৎ করে কেউ কিছু করবে, কে করবে, সব লেখা থাকে না কারোর মধ্যে। তো এটার জন্য প্রশাসনকে অ্যাপ্লিকেশন দেওয়া হবে সবাই মিলে, দিয়ে তারপরে আমরা।
টোটো চুরি হয়েছে নাকি, আর যারা যারা চুরি হয়েছে তারাও আসছিল, এখন জিজ্ঞাসা করছে।
एक ही मांग है।
মানে ও তো আর স্বীকার করবে না, চোর কি চুরি করে বলে স্বীকার করবে? করে না। ওই যে তারপরে পুলিশকে ডাকা হলো, পুলিশকে হ্যান্ড ওভার করা হলো।
हम दुकान के सामने में खड़ा था, ये लोग आया, टोटो को पकड़, बोले चोरी कर रहा है टोटो ये कितना दिन से। तो हम लोग बात सुना ये लोग को, तो सुनने के बाद उससे पूछा हम, बोला कि नहीं, हम टोटो वोटो नहीं चोरी किया, छिनताई किया था, कोई 300-400 रुपया से छिनताई किया। करने के बाद बोल रहे हम आज नहीं करेंगे। तो हम लास्ट में देख रहे हो बहुत टोटो वाला आ गया, जितना जिसका जिसका टोटो चोरी हुआ तो बोलेगा ही, एक तो टोटो खरीदने में बहुत रुपया लगता है। तो वो आया, आने के बाद हम लोग को पूछा, पूछने के बाद वो लोग बोला कि हाँ दादा, हम लोग को टोटो चोरी हो रहा है, तो हम लोग मारो मत, पुलिस को बुला ले रहा है। पुलिस को बुलाया, बुलाने के बाद पुलिस आया, पुलिस लेके गया, ये लोग को बोला एफआईआर करने।
শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট, News Metro.